বর্তমানে চাকরির আকাল, তাই চাকরির পিছনে না ছুটে বাড়িতেই হাতের নানা জিনিস বানিয়ে স্বনির্ভরতার দিশা দেখাচ্ছেন পিংলা কলেজের ইংরেজি স্নাতকের প্রাক্তন ছাত্রী, বর্তমানে বালিচকের একান্নবর্তী পরিবারের গৃহবধূ রীনা ঘোড়াই ঘোষ, সবংয়ের বেউরচার মধ্যবিত্ত পরিবারের বড় কন্যা। ভাই বা দাদা না থাকায় সংসার সামলাতে পরিশ্রমী বাবাকে অর্থ সাহায্য করতে কখনো টিউশন, কখনো বা হাতের কাজের মাধ্যমে প্রাপ্ত অর্থ পরিবারের হাতে তুলে দিয়ে বাবার পাশে দাঁড়িয়েছেন। অভাবের সাথে লড়াই করেও পিংলা কলেজ থেকে ইংরেজি স্নাতক করে আজ সে বিএড উত্তীর্ণ। যে রাধে সে চুলো বাঁধে। ছোট থেকে শখ এটা সেটা হাতের কাজ বানানোর, কখনো উল দিয়ে তো কখনো কাগজ কেটে। হাতের সামনে যা পায় তা দিয়ে বানিয়ে ফেলেন রকমারি জিনিস। মেয়েদের গলার হার, কানের দুল, চুড়ি থেকে শুরু করে মহিলাদের সাজসজ্জার রকমারি নানা উপকরণ নিপুণ হাতে বানিয়ে চলছেন রীনা। বিবাহ সূত্রে বর্তমানে পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের বাসিন্দা তিনি। বাড়ির কাজ সামলে যে বাড়তি সময় পান তাতে হাতের কাজ করে স্বনির্ভর হওয়ার দিশা দেখাচ্ছেন রীনা ঘোড়াই ঘোষ। বাড়িতে বসেই বানিয়ে চলেছেন নানান হ্যান্ডমেড জুয়েলারি, তা বিক্রি করে নিজে স্বাবলম্বী হয়ে বাকিদেরও দিশা দেখাচ্ছেন তিনি। ইদানিং মেয়েদের সাজসজ্জার নানান জিনিস বাজারে বিক্রি হয়, তবে সোনার গয়নার দাম নাগালের বাইরে। সোনা ও রূপার গহনা ছেড়ে চাহিদা বেড়েছে হাতে বানানো নানান জুয়েলারির। বাড়িতে অক্সিডাইজ জাঙ্ক জুয়েলারি বানিয়ে বিক্রি করে এখন যথেষ্ট জনপ্রিয় রীনা ঘোড়াই ঘোষ। বাড়ি থেকে বিক্রির পাশাপাশি সোশ্যাল মিডিয়ার হাত ধরে অনলাইনে বিক্রি করে ডেলিভারির ব্যবস্থা রেখেছে সে। বর্তমানে যৌথ পরিবারের সংসার সামলানোর পাশাপাশি তিনি অর্থ রোজগারের পথ বেছে নিয়েছেন হাতের কাজের মাধ্যমে। বাজারে বেশ চাহিদা রয়েছে তার হাতে বানানো গয়নার, দামও সাধ্যের মধ্যে। আগামীতে বৃহৎ আকারের এই ব্যবসা বাড়ানোর পরিকল্পনা রয়েছে রিনার। তার স্বনির্ভরতার এই চিন্তা ভাবনাকে কুর্নিশ জানাই আমরা।
এই যে হ্যান্ডমেড জুয়েলারি কতদিন ধরে তৈরি করছো?
প্রায় এক মাস।
উম, এটা কি বাড়ি থেকেই বিক্রি হয় না অনলাইন?
অনলাইনেও চেষ্টা রেখেছি, বাড়ি থেকেই মেনলি বিক্রি হচ্ছে এখন।
পড়াশোনা করা হচ্ছে?
পড়াশোনা হ্যাঁ, আমার গ্র্যাজুয়েশনের পর বিএড কমপ্লিট আছে।
মানে এই কাজটাকে কেন বেছে নিলে?
এই কাজটিকে বেছে নিলাম, এখন তো চাকরির ব্যবস্থা সেরকম নেই, আর পড়াশোনা করেই শুধুমাত্র একমাত্র মেয়েদের সংসার জীবনটাই লক্ষ্য না, নিজেকে ডিপেন্ডেন্ট করা, যে ইন্ডিপেন্ডেন্ট করার জন্য এই প্রচেষ্টা।
মানে এই প্রচেষ্টায় কতটা সাকসেস মনে করে?
ফিফটি পার্সেন্ট, এই তো এক মাস শুরু করেছি, ফিফটি পার্সেন্ট সাফল্য পেয়েছি।
কি কি তৈরি করা হয়?
অক্সিডাইজ জুয়েলারি, ফেব্রিক, এমব্রয়ডারি এসব তৈরি করার পরিকল্পনা রয়েছে, কিন্তু যেহেতু এই প্রথম শুরু করেছি তাই এখন মেনলি অক্সিডাইজের ওপরেই জোর দিয়েছি, পরে পরে সবগুলো করার চেষ্টা রয়েছে।
এটা কিভাবে বিক্রি হয়?
এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন গ্রুপে শেয়ার করা হয়, সেখান থেকে পরিচিত অপরিচিত বিভিন্ন ব্যক্তিরা দেখে পছন্দ করেন, এবারে তাদের ডেলিভারি দেওয়া হয়।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে আমাদের জয়েন্ট ফ্যামিলি, শাশুড়ি, দুজন ভাসুর, স্বামী, দুজন ভাসুরের স্ত্রী, তারপরে তাদের ছেলে মেয়ে, আমার ছেলে।
অ্যাকচুয়ালি এই ছোট বাচ্চা নিয়ে এগুলোকে কিভাবে করে ওঠে?
এগুলো আমার শখের, হাতের জিনিস তৈরি করাটা আমার শখ, তাই কাজের ফাঁক পেলে না ঘুমিয়ে না অন্য কিছুতে না সময় দিয়ে এইসব সেই সময়ের ফাঁকে এইসব করে থাকি।
কি কি হাতের কাজ করে?
হাতের উলের বিভিন্ন জিনিস বানাতে পারি, যেমন উলেন ঝুমুর ওখানে বানানো রয়েছে, এবারে মালা, কখনো ছবি আঁকি, কখনো মেহেন্দি করি, এইসব শখে করা।
এই যে জুয়েলারি করেছো কেমন লাগছে?
আমার এগুলো পরতে খুবই ভালো লাগে, আর এগুলো খুব সুন্দরও।
অ্যাকচুয়ালি এটা কি এইখান থেকেই নেওয়া?
আর হ্যাঁ, এখান থেকেই নেওয়া।
আর পড়তেও ভালো লাগে।
হুম হুম।
এস- আহ, মানে এই তো আজকেই রথ, তো এই রথেই এই এগুলো পরে বেরাবে নাকি?
হুম। ইচ্ছা তো আছে, এবারে দেখা যাক।
এটা কি বেশিরভাগ মেয়েরাই এগুলো পছন্দ করে?
হ্যাঁ।
কি নাম তোমার?
অঙ্কিতা চৌধুরী।
আমরা বলি, নির্ভর না হয়ে স্বনির্ভর হন। কমেন্ট বক্সে জানান আপনাদের স্বনির্ভরতার গল্প, তা তুলে ধরব আমরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অপরের পাশে থাকুন, কারণ সময় কথা বলে।